ভাই দুধটা একবার মোটা হয় বাড়া।
চাপ দেখেন, দুধের চাপ দেখেন, দুধের চাপ দেখেন, দুধের চাপ দেখেন, দেখছেন দুধের চাপ দেখেন, দুধের চাপ মানে কি, খালি চাপ দিলেই দুধ, বুঝলেন ভাইজান?
ভাই ক্যামেরা রেখে দেবে ভাই, আস্তে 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 আস্তে। আরে আল্লাহ ভাই ক্যামেরা রেখে দেবে আমার। মাশাআল্লাহ, সেই কোয়ালিটি দুধ ভাই, সেই কোয়ালিটির
1 লিটার প্লাস আছে ভাইজান,
ভাই। আস্তে দেন ভাই, ক্যামেরা রেখে দেবে ভাই। আরে আল্লাহ, দুধের সেই স্পিড ভাই। আরে আল্লাহ, আপনি না দেন না সামনে ভাই।
1 লিটার প্লাস হবে
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামের আমাদের সেই সুপরিচিত শহীদুল ভাইয়ের বাণিজ্যিক খামারে। তিনি আমার চ্যানেলের মাধ্যম দিয়ে দীর্ঘ 2 থেকে 3 বছর যাবত বেশ বিশ্বস্ত সহিত ছাগল ক্রয় বিক্রয় আসছেন। দেখতে পাচ্ছেন দর্শক, আজকে অনেক ছাগল নিয়ে আমাদের শহীদুল ভাই হাজির হয়েছেন। ভাই কত পিস ছাগল আছে আজকে
ভাই। আজকে 22-24 পিস দেখাবো ভাই।
ভিডিও দেখাবেন?
ছাগল প্রচুর আছে, কিন্তু এত ছাগল তো দেখানো সম্ভব হবে না ভাই।
মাশাআল্লাহ, সব কি বড় বড় মানে ছাগল ভাই?
সব বড় বড় ছাগল ভাই, আমার কাছে কোনো ছোট ছাগল হবে না, রাখাই জুলুম।
বড় ছাগল তো ভাই। ওরে ভাই আপনি ধরে রাখেন মাত্র। ওরে বাবা রে বাবা ভাই,
খাসি হবে, মা বাচ্চা হবে, গাভীন ছাগল হবে, সব থাকবে ইনশাল্লাহ।
সব থাকবে। ছাগল তো বড় বড় ভাই, দাম কি বেশি হবে নাকি?
না ভাই, আমি সব টাইমে পাইকারি দাম থাকে, এই সিস্টেমে থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে জিনিস বুঝে দাম হবে।
জিনিস অনুযায়ী মাশাআল্লাহ
হ্যাঁ, আপনার জিনিস যদি ভালো হয় দাম তো অবশ্যই ভালো দিতে হবে।
অবশ্যই নিতে হবে, সঠিক কথা।
পুঁটি মাছ আর রুই মাছ তুলনা করলে তো হবে না, একদম হবে না।
একদম হবে না।
পুঁটি মাছের দাম কিন্তু 10 টাকা কেজি, 15 টাকা কেজি পাওয়া যায়, রুই মাছ কিন্তু 250 টাকা কেজি।
জি জি জি, রমজান উপলক্ষে যেহেতু ছাড় দিচ্ছেন, ছাড় তো কিছু হবে নাকি ইনশাআল্লাহ?
অবশ্যই পুরো রমজান মাস আমি যে ভিডিও দিচ্ছি, আজ তো আপনার চ্যানেল নতুন না, প্রতি শনিবার হলে তো শহীদুল ভাই, তো দর্শক দেখলে বুঝতে পারবে, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে কেমন দাম থাকবে।
জি অবশ্যই অবশ্যই। কেমন দাম থাকবে নাকি ইনশাআল্লাহ? তো দর্শক বুঝতে পারছেন যে ছাগল অনুযায়ী রেটটা আজকে কম থাকবে। আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দেখবেন। পাশাপাশি যারা চ্যানেল এবং পেজে নতুন, চ্যানেলটি পেজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। চলুন কোথাও আজকে ভিডিও শুরু করা যায়। ভাই চলেন শুরু করি আমরা ইনশাআল্লাহ।
জি ভাইজান, জি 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 ভাইজান,
শহীদুল ভাই, মাসলা আজকে ভিডিও শুরুতে মনে হচ্ছে মা এবং বাচ্চা সেট নিয়ে আসলেন।
জি ভাইজান, জি।
দুটো বাচ্চা না ভাইয়া?
দুটো বাচ্চা ভাইজান, কিন্তু দুটো বাচ্চা, ছাগলটা বিটলের ক্রস, এক কালার ব্ল্যাক ডায়মন্ড, কিন্তু বাচ্চার সঙ্গে কোনো মিল নাই।
এই দুটো বাচ্চা। জি ভাই জি, ব্ল্যাক ডায়মন্ড। জি, বাচ্চা আসছে ভিন্ন কালারের,
জি জি, বাচ্চা ম্যাচিং মনে করেন আপনার ওর বাবার মতন আইছে ভাই, বুঝলেন?
মানে পাঠা আসলে ভিন্ন কোয়ালিটি।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, দেখেন ভিন্ন ক্যাটাগরি কিন্তু আসছে।
দেখায় দেন, সুন্দর করে দেখায় দেন। দাঁত বাবু দুধ খাই করো।
এই যে এই যে, এগুলো কি মেয়ে বাচ্চা না খাসি ভাই?
দুটো মেয়ে বাচ্চা ভাইজান।
দুটো মেয়ে বাচ্চা।
জি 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 জি, বাচ্চা গুনেন আপনার 1 মাস পার হয়েছে ভাই মাত্র।
বাচ্চাগুলো বর্তমান বয়স কেমন চলে আনুমানিক? 1 মাস পার হয়েছে, তবে কিন্তু মোটরসোটো হয়ে গেছে বাচ্চাগুলো।
জি ভাইজান, জি জি জি, বাচ্চা দেখাই দিই আমি, আর মাটা দেখাই দিই, মাটাই দেখেন মাত্র 4 দাঁত।
হ্যাঁ, সেটা ভালো আছে। জি জি, মাত্র 4 দাঁত।
জি ভাইজান, প্রথমবার বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, মা ফ্রেশ ব্ল্যাক, এর পেট থেকে দেখেন কি বাচ্চা আসছে। হ্যাঁ বসেন বসেন,
এই দেখেন, আমি বাচ্চা দুটো দেখাই দিই, মার সাথে কোনো ম্যাচিং নাই।
কোনো মিল নাই।
এই মার যে বাচ্চা আসবে অনেকে বিশ্বাসই করতে পারবে না ভাই।
দেখেন জি জি জি, আসলে ধারণা করে মুশকিল, সঠিক বলছে কিন্তু।
এই দেখেন, দেখাই দেন,
হ্যাঁ, বয়স মোটামুটি হয়ে গেছে, কিন্তু এই বয়সে ভালো বাড়ছে বাচ্চা দুইটা।
খুবই সুন্দর ভাইজান, দেখেন।
আচ্ছা আচ্ছা, দুইটা মেয়ে বাচ্চা।
জি জি জি,
আর শুধু ভাই,
সব টাইমে দুধ খাওয়ার পরই থাকে ভাই, এই গোদ ভালো।
জি জি, এই সুন্দর কোয়ালিটির বাচ্চা সহকারে এই মাটার দরদাম কেমন কি আসে?
এটা 18,500 টাকা নিবো ভাই, মাত্র 18,500।
একদম না দরদাম করা যাবে,
আরো 10টা ভিডিও ম্যাচিং করে নিয়ে তারপর আমাকে নিবে, সমস্যা নেই।
তারপরে জোগাড় করে নেবেন আপনারা।
জি ভাইজান, জি, খরচ কিন্তু আমি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
আর দুটো বাচ্চা সহকারে 18,000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শহীদুল ভাই, মনে হচ্ছে ভিডিওর এরপর যে আবারও মা এবং বাচ্চা সেটা, এটা দুটো বাচ্চা মাস্টার প্রথম অবস্থায় মায়ের বর্ণনা দেন কোন জাতের?
ভাইজান, জি ভাইজান, জি, এটারও দুটো বাচ্চা ভাইজান।
মাটা হলে হরিয়ানার করস, করস হলেও high quality cross.
Haryana cross, high quality cross.
জি ভাইজান, দেখেন শিংটা দেখেন, কলকি শিং পেঁচানো, বুঝলেন?
মায়ের বর্তমান হাইট কেমন চলে ভাই?
কানটা ফোল্ডিং আসে নাই।
মায়ের হাইট কেমন চলে ভাই?
মায়ের হাইট আছে ভাই 33.5 34 হাইট আছে।
33.5-34।
জি ভাইজান।
ওলান পালানো তো সেই নামা ভাই।
উলান পালান নামা বাচ্চা, দুটো বাচ্চা ভাই, বুঝলেন?
জি জি জি।
বাচ্চা ছিল তিনটে, একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে, দুটো মেয়ে বাচ্চা আছে, খাসি বাচ্চাটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। এটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ, দুটো মেয়ে বাচ্চা ভাইজান।
এটা মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা নষ্ট হয়ে গেছে।
জি
আচ্ছা, বাচ্চাকে দেখাতো সামনে।
জি, দেখা বাচ্চা বাচ্চা করে দিয়ে দাও।
এই যে চলো ভাই, এই বাচ্চাগুলোর বর্তমান বয়স কেমন চলে?
হ্যাঁ ভাইজান, বাচ্চা গুনের ভাই 2 মাস বয়স, বুঝলেন?
দুইয়ের বয়স। দুটো মেয়ে বাচ্চা, একবার তাজা, মোটা তাজা বাচ্চা।
জি, তারপরেও দুধ খায়, ভরপুর দুধ তো, তারপরেও দুধ খায়। জি, দেখেন কি হারে খাচ্ছে, দেখা মানে আবার তলাটা দেখেন ভাই, তলাটা দেখা দেন, এত সুন্দর তলা, এ দেখেন, না হলে বুঝতে পারবে না দর্শক।
আচ্ছা আচ্ছা, এই যে কি হারে খাচ্ছে, এই যে মায়ের তোলা দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দুধের ছাগল তো, বাচ্চাগুলো সেই বড় হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে মাত্র ধরো তো, এটা ধরো, আমি বাচ্চা দেখাই দিই, আমি বাচ্চা দেখাই দিই।
বাচ্চা ধরেন, দেখা যাবে। এই যে বাচ্চা, জি
এই যে দুটো বাচ্চা, এরা লতা পাতা ঘাস সবকিছু খাওয়া শিখে গেছে। হ্যাঁ জি জি জি।
খাচ্ছে বর্তমানে না? আচ্ছা আচ্ছা, পাশাপাশি মা দুধ পাচ্ছে ইনশাল্লাহ, বড় হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
পাশাপাশি মার দুধ পাচ্ছে, তবে একটা মার মতন আসছে আর একটা বাবার মতন আসছে।
জি, বাবু তো আসছে।
জি জি
আচ্ছা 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 শুধু ভাই, এই যে সুপার কোয়ালিটি মা, পাশাপাশি দুইটা ভালো মানের বাচ্চা, এই সেটার দাম কেমন কি আসে?
জি জি। এই সেট আপটার দাম ভাই চাইলে তো 38-40 চাইলেও মানায়, কিন্তু ওইভাবে চাবো না ভাই, একদম কোনো দরদাম করা যাবে না।
না, এটা বিক্রয় দাম বলেন ভাই। জি জি, এই তিনটা মিলে বড় সাইজের মা আর বড় সাইজের দুই বাচ্চা মিলে
32,500 টাকা পড়বে, তিনটে মিলে 32,500। 10টা ভিডিওর সাথে ম্যাচিং করে তারপর আমাকে নিবে, এই কন্ডিশনের জিনিস দেখেছি, চ্যালেঞ্জ থাকলো ভাই।
32,000 না? ঠিক আছে। জি জি ভাই, ভিডিওর পর দেখতে পাচ্ছি বড় সব সাইজের একটা মা ছাগল নিয়েছিলেন, পাশাপাশি দুটো বাচ্চা।
জি ভাই যান, জি জি জি।
এই দুটো বাচ্চা কি এরই?
এরই বাচ্চা ভাইজান, এরই বাচ্চা।
মাশাআল্লাহ, এই বাচ্চাগুলো দেখেন কি সাইজের
এটা হরিয়ানার হাই কোয়ালিটির করস মা ছাগল।
মাটা। জি ভাই, দুধটা একবার মাটির সঙ্গে লটপট করে একবারে।
জি জি। তাও তো ভাই বাচ্চা তো সেদ্ধ ভাই, বাচ্চা ঠিকান থাকলে তো দেখালেন আর ওলান পালান।
জি, মানে বাচ্চা খাওয়া পরে এই অবস্থা।
জি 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 জি।
আরে আল্লাহ,
এই দেখেন দাঁতটা দেখাই দেন, মাত্র 5 দাঁত।
দেখেন 5 দাঁত, 6 কমপ্লিট হয় না এখনো।
জি জি। না, 6 কমপ্লিট হয় নাই।
দুটো বাচ্চা বয়স কেমন চলে?
দুটো বাচ্চার বয়স চলছে 2.5 মাস ভাই, এক একটার বয়স 2.5 মাস করে চলেছে।
2.5 মাস চলে। মাশাআল্লাহ,
দুটো মিলে আবার 2.5 মাস মনে করেন না, বাচ্চা গুণের মানে হয়েছে 2.5 মাস হলে।
2.5 মাস হলে গেলে বয়স।
যে এই দেন দুধ খায় কিনা দেখা দেন, দাও সে দাও বাবু, এখনো দুধ খায় ভাই, বুঝলেন?
দেখেন অবশ্যই অবশ্যই দেখতে হবে। জি, এই যে খাচ্ছে। আচ্ছা আচ্ছা, তবে একে বর্তমানে ঘাস লতা খাচ্ছে টুকটাক করে, ঘাস লতা খায় এবং মায়ের দুধ খায় ইনশাল্লাহ।
জি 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 জি।
যারা দুধের ছাগল পাশাপাশি বাচ্চা চাচ্ছেন নিতে পারবেন ইনশাল্লাহ, সেটা ভালো।
দেখে ধরো তো বাচ্চা গুলো দেখা দিই, বাচ্চা গুলো দেখাই দিই, বাচ্চা দুটো দেখাই দিই।
নিয়েছেন, ধরে নিয়েছেন, পালাইছে।
এই দেখেন ভাই,
এই যে
বাচ্চা গুলো দেখেন, এর গোত কি বাচ্চার, দুটো মেয়ে বাচ্চা ভাইজান।
বাচ্চাকে মেয়ে বাচ্চা না খাসি ভাই? দুটো মেয়ে বাচ্চা
এই দেখেন, এই বাচ্চাটার গোত সবচেয়ে ভালো, এই দেখেন সেই গোত, খালি দুধ গোত না।
সবচেয়ে বেশি। সেই ভাই, মায়ের যেমন কোয়ালিটি, বাচ্চাগুলো সেই ভাই বড় সাইজের ভাই।
জি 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 জি। এই আরেকটার বাচ্চা চলে আসছে ভাইজান।
এটা আবার কিন্তু আর না, অন্য একটা চলে আসছে। হ্যাঁ আসলে ভাই, হাই কোয়ালিটি মা এবং সুপার কোয়ালিটি বাচ্চা সহকারে এই সেটআপটা যদি কোনো দর্শক ভাই বন্ধু পছন্দ করে নিতে চায়, দরদাম কেমন কি রাখবেন ভাই?
এই দুটার দাম রাখবো ভাই একই দাম, 35,000 টাকা দাম নেব,
এই দুইটা বাচ্চা সহকারে মা সেটআপটা?
মাত্র 35।
আচ্ছা আচ্ছা,
অনেকেই বললো না আলোচনা সাপেক্ষে, আমার কাছে আলোচনা সাপেক্ষে কোনো অপশন নাই।
জি জি জি, অপশন নাই,
জি, যেটা থাকবে একবারে ডাইরেক্ট, যার পছন্দ হবে স্ক্রিনশট মারিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ না হলে ইমোতে পাঠায় দেবে, পাঠাতে বলবে ভাই এই সেটটা নিব, এবং যে যেটাই নিক আমাকে কনফার্ম করে রাখতে হবে।
নিবে? জি,
পরে বললে হবে না যে ভাই আমাকে বুকিং করে টাকা দিয়ে কনফার্ম করে রাখতে হবে, পরে বললে হবে না যে ভাই আমি আপনাকে বলছিলাম রাখলেন না কেন।
মৌখিক কোনো গ্যারান্টি নাই। আচ্ছা আচ্ছা, জি, সে ছাগল নিবে।
না, আমাকে টাকা কনফার্ম যাই আগে করবে তাকে আমি ছাগল দেবো। জি ভাইজান,
আচ্ছা, এই যে মা এবং বাচ্চা সেটআপটা একবার সুপার কোয়ালিটি, নতুন যারা উদ্যোগ নিচ্ছেন ছাগল খামার করবেন, সেটআপ নিন, ইনশাল্লাহ খামার সৃষ্টি হয়ে যাবে।
জি ইনশাল্লাহ ভাইজান।
আচ্ছা ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর যে একটা বড় সড় ছাগল নিয়েছিলেন, এটা কোন জাতের ছাগল ভাইয়া?
জি ভাইজান, এটা বিটল ক্রস ভাইজান।
বিটল ক্রস ছাগল।
জি ভাইজান, এটা মেয়ে ছাগল ভাইজান।
খাসি না মেয়ে ছাগল? মেয়ে ছাগল।
জি, এটা মাত্র 2 দাঁত।
এটা বর্তমান বয়স কেমন চলে? মাত্র দুই দাঁত, মানে কম বয়সী,
এই দেখেন 2 দাঁত হয়নি ভাই, এই দেখেন এক দাঁত, দাঁত পড়ায়নি এখনো, ওর মধ্যে একটা বাড়াইছে এক দাঁত।
এক দাঁত, মানে দুই এখন কমপ্লিট হয় নাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি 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 জি,
ভালো মানের ছাগল। হাইটটা আনুমানিক কেমন হতে পারে?
এটা হাইট হবে ভাই 31 থেকে 31.5।
31 থেকে 31.5।
জি ভাইজান,
এখন বর্তমানে গাবটার কি কোনো তথ্য আছে কিনা?
এটা গাব গ্যারান্টি 3 মাস প্লাস, আমাকে লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
গাব গ্যারান্টি 3 মাস প্লাস, মানে ওনারা যেটা গ্যারান্টি দেবে সেটা কিন্তু পরিপূর্ণ পাকা পোক্ত গ্যারান্টি হবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, পাঠা দিয়েছিলেন কোন জাতের?
জি ভাইজান, জি জি জি, 100% নাগরা বিটল পাটা দেওয়া আছে ভাইজান।
আজকে দর্শক অনেক ছাগল আছে, জাস্ট খালি জাত কি, বয়স কেমন, দরদাম কেমন জানা দেবো। আর রোজার মাস তো কোথাও একটা বলা যাচ্ছে না ইনশাল্লাহ, অল্প কথা মাধ্যমে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি ভাইজান, জি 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 জি, এটার দাম নেবো আমি একই দাম 18,500, মাত্র 18,500 গাভিন ছাগল ভাইজান।
ভাই দরদাম কি আসে? জি, 18,500 একবার পরিপূর্ণ গাভীন ছাগল। জি শহীদুল ভাই, দেখতে পাচ্ছি চকলেট এবং সাদা সংমিশ্রণ ছাগল একটা, এটা কোন তো ভাই?
জি ভাইজান, জি, এটা বিটল ক্রস ভাইজান।
এটা ক্রস, ছাগলটা মনে হচ্ছে কম বয়সী।
জি জি জি, কম বয়সী ভাইজান, দেখাই দিই, প্রত্যেকটা ছাগল কম বয়সী, মাত্র 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই দাঁত,
প্রত্যেকটা ছাগল আজকে কম বয়সী ভাই, 2 দাঁত 4 দাঁত, 2 দাঁত 4 দাঁত 8 দাঁত।
কম বয়সী এবং খামার ছাগল। আচ্ছা আচ্ছা ভাই, এটার বর্তমান হাইটটা মানে কেমন হতে পারে?
এটা হাইট হবে 31 থেকে 32, লাইভ ওয়েট হবে 35 থেকে 38 কেজি।
31 32 35 37-এর মধ্যে হবে।
জি ভাইজান,
আচ্ছা, সংক্ষিপ্ত পরিষ্কার কথা তো বলছি, তবে ছাগল প্রত্যেকটা কিন্তু ভালোভাবে দেখাইছি ইনশাল্লাহ।
জি,
ভাইয়া, গাবটার বর্তমান কি অবস্থা?
এটা 100% নাগরা বিটল পাটাতে বিডিং করা আছে, বিডিং এর ভিডিও আমার কাছে যাই নিবে তাই আমাকে দেখে নিবে ইনশাল্লাহ।
কত মাস হচ্ছে?
এটা 2 মাস পার হয়েছে ভাই।
2 মাস পার হয়েছে।
জি জি জি, 18,500।
আচ্ছা, এর দরদাম কেমন কি আসে? দরদাম লাগে 18,500।
জি ভাইজান, ভাইজান,
আচ্ছা ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর যে একেবারে কালারফুল ছাগল নিয়েছিলেন, এটা কোন ভাইয়া?
জি ভাইজান, এটা বাঘাতো তার সঙ্গে বিটলের ক্রস।
বারোটা বিটল ক্রস না?
জি ভাইজান, মেয়ে ছাগল ভাইজান,
আচ্ছা, মেয়ে না খাসি ভাই? মেয়ে ছাগল। এর বয়সের টাক্সা দেখে আমি অনুমান করতে হয়তো খাসি হতে পারে এটা।
এটা দেহবডি মোটা সোটা ভাই, বুঝলেন, আর মোটা তো হবেই, গাভিন হয়ে গেছে ভাই।
জি জি জি, মোটা সব ছাগলের গাভীন হয়ে গেছে,
জি জি জি, 100% নাগরা বিটল পাটাতে বিডিং করা আছে, কিন্তু দাঁতের দিক দিয়ে জিরো জিরো আছে ইনশাল্লাহ।
দাঁতে জিরো। আল্লাহ, সুপার কোয়ালিটি ছাগল ভাই।
জি জি,
যেটা বলছিলাম সেটা হচ্ছে যে মোটা সহ ছাগলের কিন্তু বাচ্চাও অনেক মোটা সোটা আসে।
ভালো মানের বাচ্চা আসে ভাই, বুঝলেন,
জি ভাই জি, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর মানের ছাগল। আচ্ছা ভাই, দরদাম কেমন কি আসে?
এটার দাম নেব আমি প্লেন 18,000, লেভেল 18,000।
একবার লেভেল।
তবে পেগমেন্টের ভিডিও হবে কিন্তু ভাই এটারও।
আচ্ছা, ভিডিও হবে।
এই আজকে যদি আমি 20 পিস ছাগল দেখাই, ম্যাক্সিমাম 15 থেকে 16 পিস ছাগলের পেগমেন্টের ভিডিও হবে।
জি, মানে ভিডিও প্রমাণস্বরূপ আছে।
জি জি, প্রমাণ সহকারে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভালো মানের ছাগল এবং প্রত্যেকটা কম বয়স ছাগল নিয়ে খামার শুরু করতে ভালো হবে। ওরে বাবারে, পঙ্খির আছে একবারে। শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে চাচ্ছি একেবারে আনকমন কোয়ালিটির কালারফুল ছাগল,
ভাইজান, এটা শিরোহী বিটলের ক্রস ভাইজান।
সে বিটল মিক্সিং।
জি ভাইজান,
আচ্ছা, দুইটা মিলে কিন্তু ক্রস হয়েছে এটা। হ্যাঁ, মেয়ে ছাগল ভাই?
জি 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 জি, মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল। এটার বর্তমান আনুমানিক হাইট
এটা হাইট হবে 31, 31.5।
31, 31.5।
দাঁতের দিক দিয়ে দেখাই দিই, দাঁতের দিক দিয়ে 0, মাত্র 0।
দেখেন মাত্র জিরো দাঁত ভাই, কোন কি?
প্রেগনেন্টের দিক দিয়ে 2 মাস প্লাস ভিডিও হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
100% নাগরা বিটল পাটাতে বিটিং করানো আছে।
মানে প্রজনের ভিডিও হবে।
হ্যাঁ, প্রজনের ভিডিও হবে।
মানে আমি আঞ্চলিক ভাষা বললাম কোন কি, মানে এটা যে কম বয়সে এটা প্রজনন হয়েছে এটা বললাম আর কি। হ্যাঁ
আমি মনে করেন যে আমি তো ভিডিওর প্রথমে বলছি ভাইজান, ম্যাক্সিমাম ছাগলের প্রেগনেন্টের ভিডিও হবে আজকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাই, ভিডিও হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এর দরদামটা কেমন কি আসে?
এর দাম নেব আমি লেভেল 18,000।
18, 22 তেইশ ছাগল 18-তে?
জি, রমজান মাস, এই মাস ফুল ছাড় যাবে ইনশাল্লাহ।
জি ভাই জি, ইনশাআল্লাহ। এই দামে থাকবে নাকি?
জি ভাই, ভাই
আচ্ছা আচ্ছা ভাই, ভিডিওর পর্যায়ে লম্বা সময় কোয়ালিটির একটা চকলেট কালার ছাগল নিয়ে এসলেন, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাইজান, এটা তোতার সঙ্গে বিটলে খরচ ভাই।
তোতা বিটল মিক্সিং।
জি ভাইজান।
খাসি ভাই?
না, মেয়ে ছাগল ভাইজান।
মেয়ে ছাগল?
জি
মেয়ে ছাগল এত সুন্দর টাক্সার হয় বলছেন?
হ্যাঁ, অবশ্যই হয়।
ঘুরাতে পাশে দেখি কেমন,
দুই সাইড সেম। এই দেখেন টাক্সার দেখাই দেন, টাক্সার কাকে বললি।
সেম কালার সেম ক্যাটাগরি মার্শাল্লাহ। ভাই হাইটটা আনুমানিক কেমন হতে পারে?
এর হাইট হবে 30 থেকে 31।
30 31।
জি,
আচ্ছা আচ্ছা, বর্তমানে লাইভ ওয়েট কেমন হবে?
লাইভ ওয়েট ভাইজান 32-33 কেজি তো হবেই।
32 33-এ কোনো মান নাই, একটা গ্রহণযোগ্য মাপ।
জি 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 জি, গাব হয়েছে ভাই, এটারও ভিডিও হবে 100% নাগরা বিটল পাটার বিডিং হয়েছে।
যেহেতু মেয়ে ছাগল, গাব হয়েছে এটা কত মাস চলে? ও মানে এটার প্রজননের ভিডিও আছে
জি জি, এটা অল্প দিন হয়েছে ভাই, এটা 20 দিন পার হয়েছে।
অল্পদিন। এটা ক্ষেত্রে গ্যারান্টি অপশন নাই,
না, বিট করানো হয়েছে, এটা ভিডিও আমি দিয়ে দেবো।
এটার ভিডিও থাকবে। জি,
তাই বলে জল বলেন যে ভাই গ্যারান্টি দেন, সেটা আমি দিতে পারবো না ভাই।
গ্যারান্টি হবে 3 মাস হলে পারে।
হ্যাঁ, 3 মাস হলে গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
ছাগলটা ভালো, কম বয়স ছাগল, প্রজনন প্রথমবার করা থাকলে কিন্তু ইনশাল্লাহ যদি কনসেপ্ট করে না বাচ্চা ইনশাল্লাহ ভালো মানে আশা করা যায়।
দাঁতটা দেখাই দেন ভাই।
ও দাঁত দেখাই না, মিস্টেক হয়ে গেছে।
না, দাঁত দেখাননি, দাঁতটা দেখাই দেন, জনগণের সব দেখাই দেবেন। এই যে মাত্র এক দাঁত, মাত্র এক দাঁত।
জিরো সাইজ, এক দাঁত, জিরোর মধ্যে একটা দাঁত তো বোঝা যাচ্ছিল না।
জি জি, মাত্র এক দাঁত।
দরদাম কি আসে ভাই?
আপনার দাম নেব আমি, এটার দাম নেব 17,500।
17,500।
জি ভাইজান।
500 ধরে কি লাভ, তাই দেন নেবে 17।
আচ্ছা যান, লেভেল 17।
তবে দরদাম কত হবে না, বিকাশ খরচ ক্যাঙ্কর সব পাবেন।
জি ভাই, জি জি ভাইজান।
শহীদুল ভাই, ভিডিওর পর্যায়ে একেবারে গোটা শরীর প্রিন্টের ছাগল,
জি ভাই, আনকমন জিনিস এটা, বিটলে খরচ ভাইজান, তবে বাঘাতোতার কিছুটা মিশ্রণ আছে।
এটা কোন জাতের? বিটল ক্রস, কিছুটা মিক্সিং আছে।
জি
এটা সুন্দরভাবে বোঝা দিলে না, দুইটা দাঁত মিলে ক্রস হয়েছে, ভালো লাগলো।
জি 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 জি, এটা জাতটাকে চিনতে হবে ভাই, এখন দর্শক চিনে না, আমরা যদি না চিনে দিই তাহলে তো দর্শক বুঝবে না ভাই।
নতুন যা দর্শক, জি জি, জি জি জি, অবশ্যই অবশ্যই
কোনটার সাথে কোনটা ক্রস আমরা কিন্তু জাত চিনি এবং বোঝানোর চেষ্টা করি ভাই, তারপরে যদি দর্শক ঠকে তাহলে কিছু করার নাই ভাই।
সঠিকভাবে বোঝা দেন। জি, কিছু করার নাই।
জি মেয়ে ছাগল ভাইজান।
মেয়ে ছাগল না খাসি ভাই? মেয়ে ছাগল।
জি এটা হাইট হবে 31.5 থেকে 32, লাইভ ওয়েট হবে 35 থেকে 38 কেজি।
এটা আনুমানিক হাইট? জি, 25 থেকে 38।
জি ভাইজান।
বর্তমানে গাভিনের কি তথ্য আছে?
গাভিন আছে 2.5 মাস, 100% নাগরা বিটল পাটাতে বিটিং করা আছে, বিটিং এর ভিডিও দেখে নিবে আমাকে।
2.5 মাসের। জি আচ্ছা, মানে 2.5 মাসের যে প্রজনন করা সেটা ভিডিও আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ভাই দরদাম কি রাখবেন?
এর দাম নেবো ভাই আমি 19,500।
19,500। এটা কিন্তু সাইজে বড় ছাগল।
জি ভাইজান।
হ্যাঁ
বড় মানে কি ভাই, কালারফুল সব কিছু। আর একটু ঘোরায় দেখা দেন, এই দেখেন।
দেখেন দেখেন অবশ্যই দেখেন, দুই পাশে সমান তালে প্রিন্টে আছে এবং কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা পাবেন বহুদিন যাবত।
জি জি জি,
হ্যাঁ
এরকম প্রিন্টার ছাগল পাওয়া যায় না ভাই, হঠাৎ দুই চারটে পাওয়া যায়।
জি জি, তবে সংগ্রহ করছেন ভাই, আজকে ভালো সংগ্রহ করছেন ইনশাআল্লাহ।
জি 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 ভাইজান।
ভাই ভিডিওর পর্যায়ে একবার সেম ক্যাটাগরির দুটো ছাগল নিয়েছিলেন, এগুলো কি একই মায়ের
জি ভাইজান, একই মায়ের দুই ভাই, দুইটা খাসি ভাই।
ভাই? মানে খাসি গেল? মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি ভাই।
জি ভাইজান, এগুলো দাঁত দেখা দিচ্ছি ভাই আমি।
জাতে কি এগুলো বলছেন? জাতে কি, কোন জাত?
ও জাত হলে আপনার বিটলের জাত ভাই।
বিরোধ জাত, মানে এখানে অনেক যানজট তো জায়গা শুনতে পারেন আপনি।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, এদের আনুমানিক হাইট কেমন হবে?
এগুলোর হাইট আছে ভাইজান 33 ইঞ্চি তো অনায়াসে হবে।
মানে হাইট তো সেমই দেখা যায় প্রায়।
জি জি, দুটা সেম হাইট, তবে এই কালোটা যেটা কালোর মধ্যে সাদা, এটা একটু মোটা, সাইজ তো বেশি, আর এটা একটু সাইজ তো কম আছে, কিন্তু সাইজ বডি সেম একই মায়ের তো ভাই।
জি জি, স্বাস্থ্য বেশি, একটু সাইজে কম। আচ্ছা আচ্ছা, দাঁত? জি, দাঁত হিসাব করতে গেলে দাঁত কি সেম হয়েছে?
হ্যাঁ দাঁতও সেম, সব সেম।
সেম। আচ্ছা একটু দেখা দেন, সকলের জন্য ভালো হবে।
এই বছর কোরবানির লেগে যারা নিতে চাচ্ছেন তারা অনায়াসে নেবেন।
জি জি জি,
এই যে দুই ছিল, আবার দুটো ভাঙতেছে, চারে যাচ্ছে, এটাও দেখা দেবো আমি।
4 দাঁত। আচ্ছা আচ্ছা, অবশ্যই দেখান, ভালো হবে।
এই যে দুই ছিল, আবার দুটো ভাঙতেছে, চারে যাচ্ছে।
4 হয়েছে। আচ্ছা আচ্ছা, আসন্ন কুরবানিকে টার্গেট করে যারা ছাগল লালন করতে চাচ্ছেন এই যে নিন, ভালো হবে।
যারা নেবেন তারা এখন নিয়ে দানাদার খাবার খাওয়াবেন।
জি ভাই জি,
এখনো ধরেন 3 মাসের উপর আছে, এই 3 মাসের মতনই আছে।
সময় আছে। জি জি,
এই 3 মাস যদি লালন পালন করেন ইনশাল্লাহ আসন্ন কোরবানির ভালো মানের খাসি হবে ইনশাল্লাহ, আশা করি।
যদি মনে করেন বাসা দেবেন দিতে পারবেন, নাহলে বিক্রি করা যাবে ইনশাল্লাহ, ভালো দাম।
জি ভাই, জি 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 জি
আচ্ছা, এই জোড়া খাসির কুরবানি উপযোগী দরদাম কেমন কি আসে?
জি। এই জোড়া আপনার জোড়া ধরে চাওয়া দাম আমার 50।
450।
জি
নিতে গেলে কি দাম কম হবে কিছু
ইনশাল্লাহ বেচা বিক্রি একদম 45,000 টাকা পড়বে জোড়া 45।
বলেন? জোড়া 45। মাংস হিসাব করতে গেলে তো তত সঠিক আছে।
মাংসের দামই তো দেবো ভাই, এটা কোরবানির দিক, লালন পালন করে বিক্রি করুক, তার লাভ হবে, এটাই আমার কাম্য।
আচ্ছা আচ্ছা, জি, এটাই কাম্য। জি আচ্ছা, জোড়া কত বললেন ভাই লাস্ট?
জি ভাইজান, লাস্ট একদম 45, কোনো দরদাম করার সুযোগ নাই।
একদম 45, কোনো দরদাম করার অপশন থাকবে না।
এখান থেকে যদি বলেন তো 10টা টাকা কম হবে না ভাই, সম্পূর্ণ দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ কেন দেবেন ভাই?
ভাইজান
ভিডিওর পর্যায়ে এটা কোন ছাগল নিয়েছিলেন?
এটা বিটল করেছে একটা মেয়ে বাচ্চা নিয়ে এলাম ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাইজান,
বাচ্চা বলছে এটা সুপার কোয়ালিটি বাচ্চা ভাই।
সবার কোয়ালিটি বাচ্চা ভাইজান।
আনুমানিক বয়সটা
আনুমানিক বয়স 10 মাস হবে, 9-10 মাস হবে ভাই।
10 মাস হবে। দাঁত তো হওয়ার কোনো অপশন নাই, দাঁত তো হওয়ার কোনো অপশন নাই এটা।
হ্যাঁ না না, দাঁত হয় নাই এখনই, কিসের দাঁত?
জিরো সাইজ দাঁত।
দাঁতের হিসেব কোনো নাই, যে একবার এই দেখেন, আবার দেখা দিই, হয়তো দেখতে ভুল হতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, ভালো করে দেখে নেন।
একেবারে জিরো সাইজ দাঁত। আচ্ছা আচ্ছা, কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা বহুদিন পাওয়া যাবে ইনশাআল্লাহ এখান থেকে, না ভাই?
এর দেরি আছে ভাই। জি ভাইজান, এটা মেয়ে বাচ্চা ভাইজান।
মেয়ে না খাসি আমি তো শুনি নাই। মেয়ে বাচ্চা, আচ্ছা আচ্ছা।
জি না, এটা গাভিন হয় নাই, গাভিন হয় নাই,
বর্তমানে কি গাবটার কোনো তথ্য আছে? গাভিন হয় নাই? একটু আপনার চেহারা দেখাই।
এটা গাভিন হয় নাই। আমি বলে দিলে বলে দিতে পারতাম তাই 5 দিন 7 দিন 10 দিন হয়েছে, গাভিন হয় নাই ভাই।
হয় নাই? পাকা তো হয় নাই? আচ্ছা, উনি ব্যবসায়ী, ব্যবসার উদ্দেশ্য কি? প্রফিট। গাভিন হলে দামটা বেশি, গাভিন না থাকলে দাম কম।
জি জি জি
উনি বলতে পারতো যে এটা গাব আছে।
না ভাই, এটা গাভিন নাই।
যাদের বিশ্বাস আছে তারা তার কাছে ছাগল নেবেন,
যাদের বিশ্বাস হয় তারা আমাকে নিবে, যারা বিশ্বাস নেই তারা লোয়ারও দরকার নেই, ফোন ধরার দরকার নেই ভাই।
নেওয়ার কোনো প্রয়োজন নাই, তার ধারে কাছে ফিরবেন না।
জি জি জি,
আচ্ছা, ধন্যবাদ। আপনার সত্য ব্যবসায়ী হিসেবে আমি উপস্থাপন করলাম ইনশাল্লাহ। দরদাম কি আসে?
এটার দাম নেবো আমি একদম 15,000, মাত্র 15।
15।
দেখেন
বাচ্চা কিনতে পিচি পিচি বাচ্চা কিনতে লাগে 16 15 কেমনে?
দেখেন, দেখায় দেন, একটু দেখায় দেন,
বিকাশ খরচ কাই খরচ?
সম্পূর্ণ তাও দিয়ে দেবো ইনশাল্লাহ ভাইজান।
শহীদুল ভাই মাশাআল্লাহ, একেবারে লম্বা সম্বা কোয়ালিটির ছাগল ভাইয়া।
জি ভাইজান, এটা হরিয়ানার ক্রস।
এটা কোন জাতের? হরিয়ানা ক্রস।
জি ভাইজান, মেয়ে ছাগল ভাইজান, ক্রস হলেও কিন্তু টপ কোয়ালিটি ক্রস।
মেয়ে ছাগল? মেয়ে ছাগল হিসেবে কিন্তু এটা ভালো। জি ভাই জি, পার্সেন্ট দেখতে হবে, হাইট দেখতে হবে, ওয়েট দেখতে হবে। হ্যাঁ, মেয়ে ছাগল অবশ্যই লম্বা হতে হবে না ভাই?
জি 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 অবশ্যই লম্বাই দেখেন, দেখা দেন।
ভাই হাইটটা কেমন?
হাইট আছে ভাইজান 32 থেকে 33।
32 থেকে 33।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি ছাগল। দাঁতের দিক দিয়ে কি?
দাঁতের দিক দিয়ে যে দেখাই দেবো, মাত্র 3 দাঁত,
আচ্ছা ভাই, একটা জিনিস আমি খেয়াল করছি যে প্রত্যেক ছাগলে আজকে 2 দাঁত, 8 দাঁত, 3 দাঁত, 4 দাঁতের মধ্যে।
1 দাঁত, সব আপনার এই খামার উপযোগী ছাগল ভাইজান।
হ্যাঁ, মানে যেগুলো খামার উপযোগী।
এগুলো দিয়ে তো খামার শুরু করতে হবে।
অবশ্যই অবশ্যই।
আপনার এই দাঁত নাই এসব ছাগল দিয়ে তো খামার শুরু করলে খামার লাস্টিং করবে না ভাই।
না না না, কোনোদিনও সম্ভব না
একবার বাচ্চা দেওয়ার পর বাচ্চা দিবে না।
ভাই। এটা বর্তমান গাছের কি অবস্থা?
এটা 100% পাটাতে বিডিং করানো আছে, এটারও ভিডিও হবে ইনশাল্লাহ।
জি ভাই জি, কোনো ধরনের ভিডিও হবে ইনশাআল্লাহ।
জি ভাই জি জি, এটার দাম নেবো আমি একই দাম 18,500।
আচ্ছা, দরদাম কেমন কি আসে এটা? 18,500 একদম।
দেখেন, দেখাই দেন, বডি ফিটনেসটা দেখাই দেন ইনশাল্লাহ, বডি ফিটনেসটা দেখাই দেন
জি জি জি, ঘুরান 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 দেখুন, খুব সুন্দর কোয়ালিটি সুটামদের কিন্তু। হ্যাঁ ভাই মাশাআল্লাহ, অপরূপ সুন্দর ছাগল ভাই, একবারে হেভি কালার।
ভাইজান। জি ভাইজান, সুন্দরী। জি জি, মেয়ে ছাগল ভাইজান।
মেয়ে ছাগল, বর্তমান বয়স কেমন চলে?
দাঁতটা দেখাই দেবো ভাইজান, জিরো দাঁত, জিরো দাঁত।
সোনা দাঁত, হ্যাঁ জিরো দাঁত।
এই দেখেন, একটা দাঁত দেখাতে পারলে, এক দাঁতের লেগে চলে এই ছাগলের দিলে একটা দাঁত দেখাতে পারে 10,000 কম।
আরে আল্লাহ, এই দাঁতে জি তো ছাগল দামই তো ফ্রি হয়ে গেল।
ফিরিং ফিরিং।
দাঁত হয় না দর্শক, যা আছে ভিডিওতে স্পষ্ট দেখাচ্ছি, সঠিক ব্যবসায়ী লক্ষণই সেটা সব দেখা দিবে ইনশাল্লাহ।
জি জি জি,
এখন বর্তমানে গাছটার কি অবস্থা?
গাব আছে ভাইজান 2 মাস 10 দিন, 100% নাগরা বিটল পাটাতে বিটিং করানো আছে।
কদিন চলে? 2 মাস 10 দিন। ভিডিও হবে, ভিডিও হবে,
অবশ্যই ভিডিও হবে, খালি ছাগল স্ক্রিনশট মারবে আর বলবে যে ভাইজান প্রয়োজনের ভিডিওটা দিয়ে দেন, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে।
দিয়ে দেন। জি, আর দরদাম তো ফিক্সডই।
জি জি, বদ্দার দাম তো বলে থাকে ভাইজান।
কত কি লাগবে কোন?
এটার দাম পড়বে 21,500।
500।
জি,
নতুন যারা খামার শুরু করতে চাচ্ছেন বা ভালো মানের ছাগল দিয়ে খামার শুরু করবেন, এই ছাগলটা নিন, পারফেক্ট হবে।
দুই সাইডের কালারটা দেখা দেন, সেম কালার, এই দেখেন সেম কালার,
সেম কালার, সেম ক্যাটাগরি, এগুলো পেট থেকে প্রিন্টের বাচ্চা আসে।
খুবই সুন্দর ভাইজান।
শুধু ভাই মনে হচ্ছে ভিডিওর পর্যায়ে হরিয়ানা ক্রস ছাগল এসলেন।
ভাইজান জি ভাইজান, মা ছাগল,
মা ছাগল এটা?
মাছ, তার মানে হচ্ছে বাচ্চা কাচ্চা আগেও দিয়েছে। হ্যাঁ,
আগে বাচ্চা কাচ্চা দিয়েছে, এখন দুধ নাই ভাই, দুধ শুকায় গেছে, গাবের বয়স বৃদ্ধি, দুধ নাই, এই যে দুধ শুকায় গেছে।
দুধ শুকিয়ে গেছে। জি, ওলান পালান কিন্তু শুকিয়ে গেছে।
খুব সুন্দর, এই যে তলা আবার নামাচ্ছে ইনশাল্লাহ।
কত মাসে গাভীন এটা?
এটা আপনার 2 মাস 7 দিন।
2 মাস 7 দিন, মানে কনসেপ্ট করছে, যার কারণে দুধ শুকিয়ে গেছে।
জি ভাইজান, জি জি জি, দুধ শুকায় গেছে।
আচ্ছা, হাইট আনুমানিক কেমন হতে পারে?
হাইট আছে ভাইজান 32.5 33।
32.5 33।
জি জি জি,
আচ্ছা, ওই সবাই পাকা বলে 30 31 32, আপনি মাঝে মাঝে 31.5 32.5 বলেন।
19-20 হতে পারে ভাই।
আচ্ছা, রাইট,
আমি যে আপনার 31.5 বললাম, 31.5 থেকে 32, তার মানে 32 থেকে 31.5-এর মাঝামাঝি থাকবে ইনশাল্লাহ।
মাঝামাঝি থাকবে, পাকা কোনো হিসাব না হতে পারে।
আমি তো একবার বললাম যে ভাই 32। জি জি জি, হাফ ইঞ্চি কম বেশি হতে পারে ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। প্রজনন করানোর সময় পাঠা যাচ্ছে কোনোতে
100% হরিয়ানা পাটা তো আছে ভাই, বিডিংয়ের ভিডিও হবে ইনশাল্লাহ।
ভালো বাচ্চা ইনশাল্লাহ আসবে। জাস্ট কানে খাটো, তবে কিন্তু ব্লাড লাইনে ভালো।
খুব সুন্দর ভাইজান, ভালো।
দরদাম কেমন কি আসে?
এটার দরদাম পড়বে ভাইজান আপনার চাইলে 22-23 চাও, ভাবে চাবো না ভাই, এটা মাত্র 17,500, মাত্র 17,500।
হ্যাঁ, বিক্রয় দাম বলেন মাত্র। দর্শক যাচাই বাছাই করে নেবেন, দরদাম সঠিক আছে কিন্তু।
দেখেন ভাইয়া, হ্যাঁ এটা তো তার খরচ ভাইজান।
ভাইয়া কিনে এসলে এটা সেই কালার তো ভাই।
জি ভাইজান,
আচ্ছা, ওই এটা যদি বিটল হতো তাহলে বলতো ডাব্বা কালার, তবে ডাব্বা কালারে কিন্তু এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তবে আপনার তথ্য অনুযায়ী এটা তোতার ক্রস।
জি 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 জি, তো তার খরচ। জি ভাইজান,
ধন্যবাদ, যা সঠিক বলছেন।
জি
কেউ সাহস কিনুক বা না কিনুক সত্য বলে দেন ইনশাল্লাহ।
জি ভাইজান, জি।
এটা আনুমানিক হাইট
এটা আনুমানিক হাইট আছে আপনার 32, 32
কত ভাই? 32 এরকম হবে কিন্তু, একবার পাকা মাপের মতো মোটামুটি। হ্যাঁ, মাইনাস হবে না ইনশাল্লাহ।
প্লাস হবে, মাইনাস হবে না ইনশাল্লাহ। জি, গাব আছে ভাইজান আপনার 28-30 দিন হয়েছে, 100% তোতাপুরি পাটাতে বিটিং করানো হয়েছে।
গাবটাবে কি তথ্য আছে? কত মাস? 28-30 হচ্ছে প্রজননের বয়সকাল। আচ্ছা, ধন্যবাদ। ছাগলটা ভালো, ভালো কোয়ালিটি, ভালো পার্সেন্টেজ। লাইভ ওয়েটটা ধারণা দেবেন কি কত কি আছে লাইভ ওয়েটটা?
জি ভাইজান, জি ভাইজান,
ওজন ওজন
হ্যাঁ ওজন হবে ভাইজান, এটা 35-36 কেজি ওজন হবে।
এরকমই হবে
এই দেন দেখাই দেন, দুই সাইড সেম, আমি তো ঘোরাফেরা দেখাই দিই, কান গুনেন দেখাই দেন।
দুই পাশেই। ভালো বড় মানের ছাগল। জি জি ভাইয়া, দরদাম কি আসে?
ও দাঁতটা দেখাই দিলেন না ভাই, দাঁত দেখাই দেন, এই দেখেন মাত্র 2 দাঁত।
ও দাঁত দেখায়নি, মিস্টেক হয়েছে ভাই, মাত্র 2 দাঁত, কম বয়স ছাগল।
জি ভাইজান,
এবার বলেন দরদাম কি আসে?
এটার দাম পড়বে ভাইজান 20,000 টাকা, মাত্র 20,000, পাক্কা 20,000 ভাই।
20,000 পাকা ভাই। মার্শাল্লাহ, বড় সড়ো মাছ ছাগল নিয়ে এসলেন।
জি ভাইজান,
আচ্ছা, সুন্দর কালার, ওলান পালান দেখতে পাচ্ছি, অনেক নাম আছে। বাচ্চা কবে আছে এটা?
এটা বাচ্চা কাচ্চা হয়েছে ভাই, একবার বাচ্চাদের দ্বিতীয় মতো গাভীন হয়েছে।
দিতে পারার মতো।
জি ভাইজান,
আচ্ছা, বর্তমানে গাভিনের বয়সকাল কেমন চলে?
বর্তমান 1.5 মাস গাভীন।
কাজ চলে আসছে।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, রোজা আছে তো, রোজা থেকে কিন্তু ব্যবসা করা অনেক কষ্টকর, অনেক কথা বলা। 1.5 মাসের মতো।
জি ভাইজান, আমার আবার গ্রাম ট্রাম করা লাগে তো ভাই, ঘোরাঘুরি করার পরে আবার ধরেন নিজে একাই সংগ্রহ করি, একলাই আবার বিক্রি করি ভাই।
জি ভাই, জি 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 না, আমি কাটিয়ে করি না, যা আছে জেনুইন ভাই, প্রাকৃতিক অংশ।
জি ভাইজান, জি জি,
ভাইয়া, এটাকে পাহা যাচ্ছে কোন জাতের?
এটা নাগরা বিটল পাঠাতে আছে ভাইজান, কিন্তু ছাগলটা কিন্তু শিরোহী বিটলে খরচ।
ছাগলটা বড় মানের, সুন্দর মানের ছাগল, সেটা বিটলের ক্রস।
জি ভাইজান, দাঁত দেখাই দেবো ইনশাল্লাহ অবশ্যই।
দাঁতটা ভাই দেখানি তো, দেখা যায়। ওরে বাবারে, শক্তি আছে।
5 দাঁত, 5 দাঁত।
কত ভাই? 5টা, 6 কমপ্লিট হয় নাই।
এটা আসো, ধরো আমি দুধটার পালানটা দেখাই দেবো ভাই, ধরো শক্ত করে ধরো, খুব শক্তিশালী জিনিস কিন্তু, এই দেখেন খুবই শক্তিশালী ভাইজান, এই দেখেন, দেখছেন, দেখাই দেন, এই দেখেন এই দেন দুধের দেখেন চাপ দেখেন, দুধের চাপ দেখেন, দুধের চাপ দেখেন, দুধের চাপ দেখেন, দেখছেন দুধের চাপ দেখেন, দুধের চাপ মানে কি, খালি চাপ দিলেই দুধ, বুঝলেন ভাইজান?
হ্যাঁ, ওলান পালান দেখা যায় ভাই। ওরে বাবারে বাবা, বড় মানের ছাগল তো, ওলান পালান মাসলা সঠিক আছে, কলাবান। জি জি জি, পারফেক্ট কোয়ালিটি। ভাই দুধটা একবার মোটা হয়ে বাড়ায় ভাই, ক্যামেরা রেখে দেবে ভাই, আস্তে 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 আস্তে। আরে আল্লাহ ভাই, ক্যামেরা রেখে দেবে আমার। মাশাআল্লাহ, সেই কোয়ালিটির দুধ ভাই, সেই কোয়ালিটির।
জিনিস তো মনে করেন যে আপনার ওই দেখালে তো মনে করেন যে না দেখলে দর্শক বুঝতে পারবে না যে কার মধ্যে কি আছে।
দর্শক বুঝবে না, আমার ক্যামেরা অলরেডি মেহে গেছে কিন্তু ভাই, ওখান থেকে দুধ এখানে চলে আসলো।
জি ভাইজান, কার মধ্যে কি আছে। জি
মাশাআল্লাহ ভাই, এই বড় সড়ো মায়ের দুধের ছাগল দরদাম কেমন কি আসে?
22,500 ভাইজান, 22,500, মাত্র 22,500।
কত ভাই? একদম 500 দেন, পাকা 22,000।
জি আচ্ছা যান, ছেড়ে দিলাম। আচ্ছা যান ভাইজান।
ঠিক আছে ভাই। এ কি নিয়ে এসেছেন ভাই? আরে আল্লাহ, এ তো ওলান পালান সেই ভাই।
এটা হরিয়ানার ক্রস ভাইজান, দেখেন কত বড়। জি ভাইজান,
মাশাআল্লাহ। ছাগলটা বর্তমানে হাইট কেমন চলে?
এটা হাইট আছে ভাইজান 35 ইঞ্চি, 34-এর উপর হবে।
35, 34 পাকা একবারে না?
দেন ঘোরাফেরা দেখাই দেন, এই দেন ঘোরাফেরা দেখাই দেন, এক ধরে রাখা জুলুম ভাইজান।
আচ্ছা আচ্ছা, ঘোরা ফেরা দেখা দেন। মা ছাগল বড় মানের, ওজনটা আনুমানিক কেমন হবে?
ওজন ভাইজান 50 প্লাস।
50 প্লাস।
জি
এখন বর্তমানে গাবে কি অবস্থা?
গাভিন 100% হরিয়ানা পাটাতে বিটিং করানো আছে, ওই ভিডিও আমি দিয়ে দিব।
জি জি,
আপনার মোটামুটি গাবের বয়স 2 মাস পার হয়েছে।
2 মাস পার হয়েছে।
জি জি জি, আমি পালানটা দেখাই দিই আগে, পালানটা দেখাই দিই ভাই।
মাশাআল্লাহ, বড় সড়ো মানে হরিয়ানা ছাগল। দুধ কেমন হয় ভাই?
এখন 1 লিটার প্লাস আছে, 1 লিটার প্লাস আছে ভাইজান,
হচ্ছে বর্তমানে? ভাই আসতে দেন ভাই, ক্যামেরা রেখে যাবি ভাই। আরে আল্লাহ, দুধের সেই স্পিড ভাই, আরে আল্লাহ, আগে না দেন না সামনে ভাই।
1 লিটার প্লাস হবে। জি জি জি,
আচ্ছা, তবে যে কিনুক সে কি 1 লিটার প্লাস দুধ পাবে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কত মাস?
তবে গাবের বয়স বেশি ভাই, বুঝলেন, আগে বেশি হইতো, আগে 2 লিটার মতন দুধ হতো, কিন্তু এখন তো বাচ্চা মনে করেন যে পেটের মধ্যে বাচ্চা বড় হবে আর দুধ কমে যাবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বড় মানের ছাগল, দাঁত দেখায়নি, 5 দাঁত।
ও দাঁতটা দেখা দেন, দাঁত দেখান নি, 5 দাঁত। জি
এটা পিছনে নেন।
এই দেখেন,
দরদাম কি আসে বলেন?
দেখছেন, এর দাম পড়বে মাত্র 26,500, মাত্র 26,500।
এত বড় ছাগল, এটা কি আপনাকে ফ্রি দিচ্ছে নাকি?
না ফিরি না ভাই, আমি যেখান থেকে লিছিলাম একসঙ্গে 20 পিস ছাগল লিছিলাম, তখন আমি যখন লিছিলাম তখন আমার সব ছাগলগুলো পর্দায় কানেক্ট করা ছিল ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাজ চলছে, জি জি, অবশ্যই অবশ্যই,
কিন্তু এখন তো বাজার বেশি, এখনকার বাজার ধরে কিনতে গেলে এর দাম হবে 35,000।
জি জি জি, সে অনুযায়ী যে দামে কিনছে সে দামে বিক্রি হবে।
জি ভাইজান, জি জি
ঠিক আছে, দর্শক নিয়ে উপকৃত হোক ভাই।
ভাইজান,
মাশাআল্লাহ, ভিডিওর পর যে আবারও একটা ওলান পাড়া ছাগল, এটা কোনদের?
জি ভাইজান, এটা বিটল ক্রস ভাইজান, ক্রস হলে কিন্তু হাই কোয়ালিটি ক্রস।
বিটল ক্রস। আচ্ছা, বিটল অরিজিনাল হোক বা ক্রস হোক, সেটা মনে হয় ওলান পাড়া ভালো হয়, দুধ ভালো হয়।
অবশ্যই অবশ্যই, এটা যদি পরিপূর্ণ চোখটা সাদা আসতো তাহলে কিন্তু তার ডাব্বা কালার কিন্তু সব ঠিকঠাক আছে, ডাব্বা কালার।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি, পিওর ব্লাড হয়ে যেত। জি, তবে আপনার তথ্য ক্রস।
জি জি, পিরিয়ড বেল্ট লাইন হতো। ক্রস ভাই, ক্রস হলো হাই কোয়ালিটি, টপ কোয়ালিটি ক্রস।
মাশাআল্লাহ, এর বয়স কেমন চলে?
দেখা দিই,
আজকে ছাগল প্রত্যেক ভাই চটবটে, মানে সুস্থ,
মাত্র 6 দাঁত।
মাত্র 6 দাঁত।
জি ভাইজান, হাইট হবে ভাইজান, হাইট দিয়ে কিন্তু সব কিছু হয় না, এর কিন্তু বডি ফিটনেস, দেহ বডি মোটা, বুঝলেন।
হাইটটা আনুমানিক? না না না, পার্সেন্ট হয়, পার্সেন্ট। জি ভাই জি,
এটা হাইট হবে ভাইজান 32 প্লাস।
32 প্লাস।
জি জি জি, ওজন হবে ভাইজান 40 প্লাস।
আর ওজনটা আনুমানিক? ওলান দেখেন এবার,
হ্যাঁ ওলান অবশ্যই দেখাবো, ওলান তো দেখাবোই অবশ্যই।
দেখেন দর্শক একবার দুধের।
আমি জিনিস দেব সঠিক এবং দামটা আমাকে সঠিক দিতে হবে।
অবশ্যই অবশ্যই,
আমি যদি উলান পালান নষ্ট দিই, বুঝলেন ভাই, তাহলে কিন্তু আপনি তাহলে কিন্তু আপনার দেখা যাবে যে দামটা কম দিতে পারবো কিন্তু ভাই, বুঝলেন?
জি ভাই জি। ভাই ক্যামেরা ভাই ক্যামেরা সেই ভাই। জি জি জি,
জিনিস ভালো, দামও কিন্তু মোটামুটি ভালো দিতে হবে।
ভালো দিতে হবে নাকি? কম দামে ভালো জিনিস পাওয়া যায় না,
কি জন্যে কম দামে কোনোদিন ভালো জিনিস পাওয়া যায় না।
পাওয়া যায় না। আচ্ছা,
আপনার যাই যেমন দাম দেবে তাই তেমন জিনিস নেবে।
অবশ্যই অবশ্যই।
10 টাকার জিনিস 10 টাকায়, 20 টাকার জিনিস 20 টাকায়, এটা মাথার থেকে চলতে হবে।
ভাই এই ছাগলের দরদাম কি আসে বলেন?
এটা 22,500 ভাইজান, মাত্র 22,000 ভাইজান।
মাত্র? শুধু ভাই এটাকে নিয়েছিলেন ভাই?
আবারও বিটল ক্রস ভাইজান।
এটা থামে না সেই চটবটে।
জি জি জি, মেয়ে ছাগল ভাইজান।
মেয়ে ছাগল ভাই, মাসলে সুন্দর মায়ের ছাগল। হাইটটা আনুমানিক কেমন হতে পারে?
হাইট ভাইজান 31.5 32।
31.5-32।
জি ভাইজান।
মোটামুটি গাভিনী বয়সকাল কেমন চলে?
গাভিন আছে ভাইজান, এটা 1 মাস মাত্র পার হয়েছে।
এক মাস মাত্র পার হয়েছে। প্রথম কি ভিডিও হবে এটা?
না, এটা ভিডিও হবে না ভাই, এটা গৃহস্থ ভাই সংগ্রহ করা ভাই, এটার কোনো ভিডিও হবে না।
ভিডিও না, এটা গৃহস্থ সংগ্রহ করা। আচ্ছা আচ্ছা, ছাগলটা ভালো।
অজগবে আমি অনর্থক কথা বলতে পারবো না।
সরি সরি।
জি, এটার দাম নেবো আমি 18,000, মাত্র 18,000।
দরদাম কি আসে? মাত্র একদম
জান আরো 500 স্যার, 17,500।
কত? 17,500। বড় মানের ছাগল।
জি ভাইজান।
ঠিক আছে।